নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নতুন একটি প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রোগ্রামের নাম হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। এই প্রোগ্রামে আমরা ইনশাআল্লাহুল করিম ইমাম আলী মকাম, ইমাম আরশ মকাম, ইমাম হুমাম, ইমাম তিশনাকাম, সৈয়দুশ শুহাদা হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক সিরত সম্পর্কিত বিভিন্ন দিক থেকে শিক্ষা অর্জন করার চেষ্টা করতে থাকব। তবে এর পূর্বে আসুন দুরুদে পাক পাঠ করার ফজিলত শুনে নিই। আল্লাহ পাকের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করল, আল্লাহ পাক তার উপর দশ বার রহমত প্রেরণ করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহুল করিম আজকের প্রোগ্রামে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত পরিচয় শোনার সৌভাগ্য অর্জন করব। হযরত সৈয়দাতুনা উম্মে ফজল বিনতে হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একবার বারগাহ রিসালতে হাজির হয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আজকে রাতে আমি আশ্চর্যকর স্বপ্ন দেখেছি। খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কী স্বপ্ন দেখেছেন? আমি আরজ করলাম, খুবই আশ্চর্য স্বপ্ন। ইরশাদ করলেন, সেটা কি? আমি আরজ করলাম যে আমি দেখেছি যে আপনার শরীরের একটি টুকরো কেটে আমার কোলে রেখে দেওয়া হয়েছে। খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা শুনে ইরশাদ করলেন, এটা তো খুবই উত্তম স্বপ্ন। ইনশাআল্লাহুল করিম আমার চোখের মণি ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পুত্র সন্তানের জন্ম হবে, ওই সন্তান তোমার কোলে দেওয়া হবে। সুতরাং হজরত সৈয়দাতুনা ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শুভ জন্ম হয় এবং ওনাকে আমার কোলে দেওয়া হয়েছে, যেমনটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন। আরও বলেছেন যে আমি একদিন খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলাম এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর কোলে দিলাম। তখন আমি অন্যমনস্ক হয়ে গেলাম। অতঃপর যখন হুজুরের প্রতি মনোযোগী হলাম, তখন আমি দেখেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। আমি আরজ করলাম, ইয়া নবী আল্লাহ, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ হোক, এই অশ্রু কিসের জন্য?
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার কাছে জিবরিল আমিন এসেছিলেন, তিনি বলেছেন, আমার উম্মত আমার এই দৌহিত্রকে শহীদ করে দিবেন। আমি আরজ করলাম, হুসাইনকে? ইরশাদ করলেন, হ্যাঁ। জিবরিল আলাইহিসসালাম আমার কাছে সেই স্থানের লাল মাটি এনেছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বয়ানকৃত হাদিসে পাকের মধ্যে যেমনিভাবে হজরত সৈয়দনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাদত মুবারকের সুসংবাদ রয়েছে, অনুরূপভাবে এই বিষয়ের প্রতিও ইঙ্গিত দিয়েছেন যে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দান ক্রমে এটাও জানেন যে মায়ের পেটে কি আছে। কারণ হুজুর শুধু বিলাদতের সুসংবাদ দেননি, বরং জেন্ডারের নির্দিষ্টতাও করেছেন। বলেছেন যে পুত্র সন্তান হবে। এছাড়া এটাও বলেছেন যে ওনাকে হজরত উম্মুল ফজল রদিয়াল্লাহু তাআলা আনহার কোলে রাখা হবে। নবী দৌহিত্র ফাতিমার কলিজার টুকরা ইমাম আলী মাকাম হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম পাঁচই শাবানুল মুআজ্জম চার হিজরিতে মদিনা মুনাওয়ারায় হয়েছে। আবার কিছু ওলামায়ে কেরাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম চার শাবানুল মুআজ্জম বলেও উল্লেখ করেছেন। যেমনটি হজরত আরিফ বিল্লাহ নুরুদ্দিন আব্দুর রহমান জামি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার কিতাব শাওয়াহিদুন নবুয়ার মধ্যে বলেছেন যে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র শুভ জন্ম চার শাবানুল মুআজ্জম চতুর্থ হিজরিতে মদিনা মুনাওয়ারায় হয়েছিল। বর্ণিত আছে যে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভের সময়কাল ছয় মাস এবং পৃথিবীতে হজরত সৈয়দুনা ইয়াহিয়া আলা নবীনা আলাইহি সালাতু ওয়াসসালাম এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত এমন কোনো বাচ্চা জীবিত ছিল না যাদের গর্ভকালীন সময় ছয় মাস ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক নাম হুসাইন, উপনাম আবু আবদুল্লাহ এবং উপাধি রশিদ, তৈয়ব, জাকি, সৈয়দ, মোবারক ও সিবত। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ উপাধি জাকি এবং মর্যাদার ভিত্তিতে সবচেয়ে উত্তম উপাধি হচ্ছে সেটা যা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনাকে এবং ওনার ভাইজানকে দান করেছিলেন। ইরশাদ করেন, আল হাসান ওয়াল হুসাইন সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, অর্থাৎ হাসান ও হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতের যুবকদের সর্দার। অনুরূপভাবে সিবত ওনার উপাধিগুলোর মধ্যে প্রসিদ্ধ একটি উপাধি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, অর্থাৎ হুসাইন দুই সিপ্তের মধ্যে একটি সিপ্ত। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, অর্থাৎ সিপ্ত ওই বৃক্ষ যার শেকড় একটি এবং শাখা অসংখ্য। অর্থাৎ যেমনটি হজরত ইয়াকুব আলাইহিসসালামের সন্তানদেরকে আসবাত বলা হতো, কারণ ইনার মাধ্যমে হজরত ইয়াকুব আলাইহিসসালামের মোবারক বংশধারা দীর্ঘায়িত হয়েছিল। অনুরূপভাবে খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আমার হুসাইনের মাধ্যমে আমার বংশধারা অব্যাহত হবে এবং তার আওলাদের মাধ্যমে পূর্ব পশ্চিম ছেয়ে যাবে। সুতরাং দেখুন, বর্তমানে সাআদাতে কিরাম পূর্ব পশ্চিমে ছেয়ে গেছেন। এবং এটাও দেখুন যে হাসানি সৈয়দ অল্প আর হুসাইনি সৈয়দ অনেক বেশি, যা মূলত এই ফরমানে আলিশানের প্রমাণ। মুসলমানদের চতুর্থ খলিফা হজরত সৈয়দুনা আলীউল মুর্তাজা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাদত হয় তখন আমি তার নাম রেখেছি হার্ব। খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন এবং বললেন, আমাকে আমার সন্তান দেখাও, তোমরা তার কী নাম রেখেছ? আমি আরজ করেছি হার্ব। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করলেন, তার নাম হল হুসাইন। খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন মোবারক থুতু দ্বারা তার তাহনিক করেন, অর্থাৎ মিষ্টিমুখ করান। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আজান দিয়েছেন এবং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া দিয়ে ধন্য করেন। হযরত সৈয়দনা ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমার পক্ষ থেকে আকিকার মধ্যে দুটি দুম্বা জবেহ করেছিলেন। হযরত সৈয়দনা আলীউল মুর্তাজা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সৈয়দা ফাতিমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করলেন, হুসাইনের মাথা মুন্ডন করে চুলের সমপরিমাণ রূপা সাদকা করে দাও এবং দাইমাকে আকিকার পশুর পায়া দিয়ে দিবে। হযরত সৈয়দনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে এসেছে যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু আকার আকৃতিতে ওনার প্রিয় প্রিয় নানা জান রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য ছিলেন, অর্থাৎ একই রূপ ছিলেন। যেমনটি হযরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অধিকাংশ সাদৃশ্যপূর্ণ ছিলেন। হযরত আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সৈয়দনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শান এমন ছিল যে যখন তিনি অন্ধকারে অবস্থানরত থাকতেন তখন ওনার কপাল মুবারক এবং উভয় গাল মুবারক থেকে নূরের ঝলক বিচ্ছুরিত হতো, যার ফলে চারিপাশে আলোকিত হয়ে যেত। ইমাম আহলে সুন্নাত সৈয়দ আলা হজরত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমতুর রহমান কি সুন্দর বলেছেন, তেরি নসলে পাক মে बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा, सब घराना नूर का। सल्लु अलल हबीब सल्लल्लाहु ताला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि व आलिहि वसल्लम।
নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।